স্বামীর ঘুম থেকে ওঠার আগে নিজে উঠে পরিপাটি হয়ে নেওয়া, যাতে স্বামী আপনাকে সকালবেলায় অপরিপাটি না দেখে। তার সাথে সুগন্ধি ব্যবহার করুন, যাতে সকালে আপনাকে দেখেই আপনার স্বামীর মন ভরে যায়। অতঃপর দ্বিতীয় নাম্বার, আপনার স্বামীকে যেইভাবে ঘুম থেকে জাগ্রত করলে আপনার স্বামী পছন্দ করবে ওইভাবে তাকে ঘুম থেকে সবসময় জাগ্রত করবেন। অতঃপর তিন নাম্বার, তার প্রয়োজনীয় কাজ শেষ করে তবেই অন্য কাজে যাবেন এবং সে তার কাজে যাওয়ার সময় কপালে পারলে দুটো চুমু দিবেন। অতঃপর আপনার স্বামী কখন বাসায় আসতে পারে তা অনুমান করে পরিপাটি হয়ে থেকে তার জন্য অপেক্ষা করবেন এবং আপনার স্বামী ডাকার সাথে সাথে দরজাটি খুলে দিবেন এবং একটা মুচকি হাসি দিয়ে আপনার স্বামীর সাথে আপনি আদবের সাথে খুব সুন্দরভাবে আপনার কথা বলবেন। অতঃপর পাঁচ নাম্বার, আপনার স্বামীর সামনে কখনো ঘামযুক্ত শরীর, তারপরে দুর্গন্ধযুক্ত শরীর নিয়ে কখনো যাবেন না এবং সব সময় পরিপূর্ণ পর্দা করতে হবে। মনে রাখতে হবে, আপনার স্বামী যতই খারাপ হোক, আপনি যদি পর্দা করেন অবশ্যই আপনার স্বামী আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসবে এবং অবশ্যই স্বামীকে সব সময় তাহাজ্জুদ নামাজ এবং পবিত্র ফজর নামাজের জন্য ডেকে দিবেন। এতে করে আপনার সংসারের মধ্যে রব্বুল আলামিন সুখ শান্তি বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ। অতঃপর আপনার স্বামীর মনে কখনো আঘাত দিয়ে কথা বলবেন না। অনেক স্ত্রী দেখা যায় স্বামীর মনে আঘাত দিয়ে কথা বলেন, এই কাজ কখনই করা যাবে না। অতঃপর কখনো স্বামীকে নিজের উপর রাগ হতে দিবেন না, বরং আপনার স্বামী আপনাকে যেইভাবে চালাতে চায় ওইভাবে আপনি চলাফেরা করবেন, তবে নাফরমানি কাজ ব্যতীত। যেমন আপনার স্বামী যদি বলে, হে আমার স্ত্রী, তুমি বেপর্দা চলো, তুমি অমুক পুরুষের সাথে তুমি কথা বলো, এটা করা যাবে না। অতঃপর দশ নাম্বার, আপনার স্বামী কোনো কাজ করতে আদেশ করলে সাথে সাথে মুচকি হাসি দিয়ে ওই কাজ করবেন, দেখবেন আপনার স্বামী আপনার ওপর কতটা খুশি হয়ে যায়, আল্লাহু আকবার। অতঃপর এগারো নাম্বার, আপনার স্বামীর কাছে থাকাকালীন তার অনুমতি ব্যতীত কোনো নফল ইবাদত করবেন না এবং নফল রোজাও কি রাখা যাবে না এবং পৃথিবীর কোনো মানুষের গীবত শেকায়েত না করা, এই কাজ কখনই করবেন না, এতে করে আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হন। অতঃপর তেরো নাম্বার, স্বামীর হুকুম ছাড়া স্বামীর মাল থেকে কাউকে দান বা হালাত এগুলা জায়েজ না, এটা করা যাবে না। অবশ্যই স্বামীর কাছ থেকে আপনার অনুমতি নিয়ে তারপরে কাউকে টাকা পয়সা দেওয়া অথবা দান সদকা করা। অতঃপর চোদ্দ নাম্বার, স্বামীর কোনো দোষের কথা পৃথিবীর কোনো মানুষের কাছে না বলা, বরং স্বামীর মাথা যখন একদম ঠান্ডা থাকবে তখন তার সাথে আপনি যেই কোনো কথা বলবেন। যেমন আপনি কোনো জায়গায় যাইতে চাচ্ছেন, বেড়াইতে যেতে চাচ্ছেন অথবা ঘুরতে যাইতে চাচ্ছেন, এটা আপনার স্বামীর কাছে আপনি যখন আপনার স্বামীর মাথা মন মেজাজ ভালো থাকবে তখনই আপনি এই সমস্ত কথা বলবেন। এবং স্বামীর কোনো কাজ নিজের মতের বিরুদ্ধে হইলে তর্ক না করা। মনে করেন যে আপনার স্বামীর একটা কাজ করছে যেটা আপনার কাছে ভালো লাগে নাই, এই এইগুলো নিয়ে কখনোই তর্ক করা যাবে না। এত করে সংসারের মধ্যে আল্লাহ তাআলা আপনার বিভিন্ন ঝামেলা সৃষ্টি করে দিবেন, সে সংসারের মধ্যে আপনি কখনো শান্তি পাবেন না। অতঃপর স্বামী যাই আনুক, এক টাকারও যদি একটা থ্রি পিস আনে বা একটা কিছু আনে, এমন একটা ভাব করবেন যেন আপনার কাছে এটা ভীষণ পছন্দ হয়েছে, অনেক খুশি হয়ে যাইবেন। দেখবেন আপনার স্বামী অনেক খুশি হবে যে না, আমি একটা এমন একটা জিনিস আনছি, আমার স্ত্রী খুব খুশি হয়েছে। অতঃপর স্বামীর বাড়িতে যতই কষ্ট থাকেন না কেন আপনি স্বামীর সাথে তা বলবেন, অন্য কারো কাছে এগুলা বলা যাবে না। যেমন আপনার মায়ের কাছে, বাবার কাছে, বোনের কাছে, কারো কাছে এই সমস্তগুলা প্রকাশ করবেন না। এত করে সংসারের মধ্যে দুর্দশা নেমে আসবে। অতঃপর স্বামীর মেজাজ বুঝে, এই বিষয়টা অবশ্যই আমার মা বোনদের মাথায় রাখতে হবে। স্বামীর মেজাজ বুঝে ব্যবহার করতে হবে এবং তার মুখে হাসি থাকলে আপনিও হাসবেন। সে যদি কোনো একটা বিপদে থাকে, মন খারাপ থাকে, তাহলে আপনিও কি আপনার মন খারাপ থাকতে হবে। অতঃপর স্বামী আপনাকে যে টাকা দিবে, মনে করেন যে আপনাকে একশো টাকা দিছে, একশো টাকার মধ্যে আপনি পঞ্চাশ টাকা খরচ করছেন, আর পঞ্চাশ টাকা আছে, অথবা ষাট টাকা খরচ করছেন, আরও চল্লিশ টাকা আছে, এর পরিপূর্ণ হিসাব আপনার স্বামীকে আপনি দিয়ে দিবেন। এতে করে অন্য রকম, সুবহানাল্লাহ, অন্য রকম একটা বিশ্বাস আপনি স্ত্রীর ওপরে সৃষ্টি হয়ে যাবে। আল্লাহু আকবার। অতঃপর প্রিয় দর্শক, মনে রাখতে হবে অবশ্যই আপনার শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে। এতে করে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ আপনাদেরকে ভালোবাসবে, আপনাকে ভালোবাসবে এবং অবশ্যই ওই শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষদেরকে আপনারও ভালোবাসতে হবে। এবং স্বামীকে মনের ভুলেও কোনো কাজ করতে দিবেন না। মনে রাখতে হবে আপনার স্বামী হচ্ছে আপনার নেয়ামত, বরং তাকে ঠিক কাচের পুতুলের মতন রাখার চেষ্টা করতে হবে।